আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত হাজিরিন, রমজানের শেষ দিনে, শেষ মুহূর্তে বিগত 10 দিন চট্টগ্রামের মদুনাঘাট জামিয়া ফাতহুল ইসলাম মাদ্রাসার মসজিদে কাটানোর পরে অনুভূতি স্বরূপ কিছু কথা খুব মন আওড়াচ্ছে, বলতে চাচ্ছি। আসলে এ স্থানে আমার আসা এক বাতাসের ঝড়ো হাওয়ায় যেমন একটা পাতা উড়ে উড়ে পড়ে, তেমন আসলে আমি এখানের হাকিকত সম্পর্কে কিছুই জানতাম না। আল্লাহ রব্বুল আলামিন এখানে এনেছেন। আমি মনে করি হয়তো আমাকে আল্লাহ তাআলা ভালোবেসেছেন বলেই এখানে এনেছেন, কারণ এইরকম etikaf, জীবনের প্রথম etikaf হাজারো মুসল্লিদের সাথে এবং একজন হক্কানি আলেমের সোহবতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজারো শুকরিয়া, এটা আমাকে তিনি দান করছেন। এখানে ছিলাম 10 দিনে, তারা আমাদেরকে এত খাতির যত্ন করেছেন, ইফতারি, রাতের খাবার, সাহরি, আমাদের থাকাতে যেন কোনো কষ্ট না হয়, কারেন্টের ব্যবস্থা, জেনারেটরের ব্যবস্থা, আলহামদুলিল্লাহ তাআলা। এই etikaf থেকে আসলে জীবনের কিছু লক্ষ্য উদ্দেশ্য খুঁজে পেয়েছি। সেই লক্ষ্য উদ্দেশ্য একমাত্র আল্লাহ ব্যতীত যে অন্য কিছুই নয়, তা নিশ্চয়ই অবশ্যই আপনাদের বুঝতে কষ্ট হবে না। আল্লাহ রাব্বুল আলামিনই হচ্ছে আমাদের জীবনের মূল উদ্দেশ্য, মেইন মাকসাদ। এই মদুনাঘাট এমন একটা অবস্থানে, এমন একটা স্থানে অবস্থিত, যেখান থেকে হাটহাজারী মাদ্রাসা খুব বেশি দূরে নয়। এবং এই মদুনাঘাটের এই মাদ্রাসাটা একদিন মক্তব দিয়ে শুরু হয়েছে, আজ হাজারো মুসল্লিদের জমায়েত কেন্দ্র। আল্লাহ রাব্বুল আলামিন এই মদুনাঘাটের মাদ্রাসা এবং শেখ মোহাম্মদ কামাল উদ্দিন শিহাব কাসেমী দামাত বারকাতুহুমকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। এখান থেকেই এই মদুনাঘাট কাপ্তাই রোড এর পাশেই, এখান থেকে রাঙামাটি খুব দূরে। আর এখানে থাকাকালীন মসজিদের ছাদে যখনই আসা হতো, কাপ্তাই রোডের দিকে তাকালেই আল্লাহর সুন্দর নাজারা দেখার খুব মনে চাইতো এবং আল্লাহ রাব্বুল আলামিন হয়তো ইনশাল্লাহ একদিন কবুল করবেন। এই মাদ্রাসার একটি মনোরম পরিবেশ, একটা ছোট্ট ঘটনা না বললেই নয়, এখানের মানুষগণ মুসল্লিদের উপরে এতটাই আন্তরিক ছিলেন, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত খেদমতে লেগে গিয়েছিলেন। এবং আমরা etikaf থাকার কারণে বাইরে যেতে পারতাম না, যদি আমাদের কিছু প্রয়োজন হতো তারা স্বানন্দে আমাদেরকে সেটা সরবরাহ করেছেন। আমাদের থেকে টাকা নিয়ে তারা দোকান থেকে আমাদেরকে কিনে এনে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই এলাকাবাসীর উপরে রহমত খায়ের জাযা দান করুন। এখানের ছোট্ট একটা পুকুর, হাজারো আলেমদের সমাবেশ, অনেক মাদ্রাসার মুহতামিম, অনেক মাদ্রাসার শাইখুল হাদিস, মুদাররিস, তালামিজ, আম জনতা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্যে যে থেকে আমাকে জীবনের প্রথমে etikaf উপভোগ করার তৌফিক দিয়েছেন, এজন্য আল্লাহ তাআলার কাছে হাজারো শুকরিয়া। খাস করে সবাইকেই বলবো, আমাদের মূল উদ্দেশ্য জীবনের কি সেটা জানার জন্য আমাদের আপনাকে ঘরে বসে থাকলে শুধু ফিকিরের মাধ্যমে পাওয়া যাবে না। দুনিয়া সফরে বের হন, মানুষের সাথে মোলাকাত করেন, এলেম অর্জন করুন এবং দেখুন তাদের জীবনের উদ্দেশ্য এবং আপনার জীবনের উদ্দেশ্য কি এক কিনা, এবং সেখান থেকেই উঠে আসবে আপনার জীবনের উদ্দেশ্যটা কি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।